আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sabri। প্রতিবারের মতো এবারেও আমরা এসেছি এমন এক স্থানে যেখানে ইতিহাস শুধুমাত্র বইয়ের পাতায় নয়, বরং সময়ের ধুলোমাখা প্রাচীরে এখনও নিঃশব্দে কথা বলে। আজ আমরা এসেছি এমন একজন মানুষকে খুঁজে বের করতে যিনি শুধু কবি নন, ছিলেন এক ভাষার বিপ্লবী, সমাজের বিদ্রোহী কণ্ঠ মাইকেল মধুসূদন দত্ত। চলুন তার জীবনের সেই অজানা অধ্যায়গুলো জানার চেষ্টা করি, যা হয়তো পাঠ্য বই আমাদের বলে না, কিন্তু সময়ের ইতিহাস বলে। এই মানুষটা ছিল সময়ের অনেক আগেই জন্ম নেওয়া এক যোদ্ধা। 1824 সালের 25শে জানুয়ারি ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্ম নেন মধুসূদন। আজকের চোখে হয়তো এটি একটি ছোট্ট গ্রাম, কিন্তু এক সময় এই অঞ্চল ছিল সংস্কৃতি ও শিক্ষার এক কেন্দ্র। পদ্মার শাখা নদীর পাশ দিয়ে বয়ে চলা এই অঞ্চলটা ছিল প্রাকৃতিক সৌন্দর্যের আধার। কেউ হয়তো জানতো না এই শিশুটি একদিন হয়ে উঠবে বাংলা সাহিত্যের এক কণ্ঠ, একজন কবি, নাট্যকার, প্রগতিশীল চিন্তাবিদ, যিনি নিজের কলম দিয়ে ভেঙে দিয়েছিলেন ধর্ম, সমাজ ও ভাষার সীমারেখা। আজ আমরা চলেছি তার জীবনের পথে জানতে, বুঝতে এবং অনুভব করতে একজন মানুষ কিভাবে সময়কে অতিক্রম করে কিংবদন্তি হয়ে ওঠে। বন্ধুরা, ইতিহাস শুধু বইয়ের পৃষ্ঠা নয়, এটা এক জীবন্ত সত্য যা এখনও আমাদের প্রশ্ন করে, ভাবায়। মাইকেল মধুসূদনের জীবন সেই রকম এক আয়না, যেখানে আমরা দেখতে পারি সাহস, ভুল, ভালোবাসা আর আত্মত্যাগের ছবি। আজ আমরা সেখানেই দাঁড়িয়ে আছি যে মাটিতে একজন কবির জন্ম হয়েছিল, যিনি শুধু কবিতার জন্য বিখ্যাত নন, বরং তার জীবনটাই ছিল এক মহাকাব্য। এটি মাইকেল মধুসূদন দত্তের গল্প, যে নামটির সঙ্গে আমরা বেশিরভাগই পরিচিত হয়েছি অষ্টম শ্রেণীতে পড়াকালীন তার লেখা কপোতাক্ষ নদ পড়ার মাধ্যমে। মধুসূদনের বাবা রাজনারায়ণ দত্ত ছিলেন এক প্রতাপশালী জমিদার ও আইনজীবী। তিনি নিজে শিক্ষিত ছিলেন এবং চেয়েছিলেন তার ছেলে উচ্চশিক্ষা লাভ করুক। তার মায়ের নাম ছিল জাহ্নবী দেবী, এক স্নেহময়ী কিন্তু রক্ষণশীল নারী। পিতার ইচ্ছা ছিল ছেলে হোক ব্রিটিশ প্রশাসনের একজন বড় কর্মকর্তা, কিন্তু ভাগ্যে ছিল অন্য কিছু। ছেলেবেলা থেকেই মধুসূদনের কৌতূহল ছিল সীমাহীন, তাকে থামিয়ে রাখা যেত না। প্রশ্ন করতেন, যুক্তি দিতেন এবং একসময় সেই সাহস তাকে সমাজের রীতিনীতির বিরুদ্ধে দাঁড় করায়। ছোটবেলা থেকেই মধুসূদন ছিলেন ভিন্ন ধরনের শিশু। তিনি কোনো জিনিসকে কেবল মেনে নিতেন না, বরং বুঝতে চাইতেন এবং এই প্রবণতা তাকে ঠেলে দেয় এক বিপ্লবের পথে। একজন সাধারণ বাঙালি কিশোর যেভাবে বড় হয়, মধুসূদনের জীবন তার ঠিক বিপরীত। তার ভিতরে জন্ম নিচ্ছিল এক বিদ্রোহ, ধর্ম, ভাষা, সংস্কার সবকিছুর বিরুদ্ধে। তবে তিনি কি সত্যিই বিশ্বাস থেকে ধর্ম ত্যাগ করেছিলেন, নাকি সেটা ছিল নাম, খ্যাতি আর পাশ্চাত্যের স্বীকৃতি পাওয়ার এক পথ? তার জন্মকালীন সময়টা ছিল এক ভয়ানক ইতিহাসের সময়। 1820 থেকে 30-এর দশকে ব্রিটিশ শাসনের ভয়াল ছায়া পড়েছিল বাংলার প্রতিটি গ্রামে। বিচার ব্যবস্থা, প্রশাসন, এমনকি শিক্ষা ব্যবস্থা হয়ে গিয়েছিল এক ধরনের উপনিবেশিক চক্রের হাতিয়ার। কিন্তু এই সময়ই ছিল বেঙ্গল রেনেসাঁ, অর্থাৎ বাঙালিদের মধ্যে এক নবজাগরণের সূচনা। মধুসূদন এই সময়ের সন্তান। তিনি এই নবজাগরণের একজন তীক্ষ্ণ, অসাধারণ প্রতিনিধি হয়ে ওঠেন। 1830-এর দশকে তিনি ভর্তি হন কলকাতার হিন্দু কলেজে। এই কলেজটি ছিল তৎকালীন ভারতের সবচেয়ে আধুনিক শিক্ষাকেন্দ্র। এখানে তিনি পরিচিত হন ইংরেজি সাহিত্য, পাশ্চাত্য দর্শন এবং ইউরোপীয় কবিতার সঙ্গে।
1843 সাল, মধুসূদন তখন হিন্দু কলেজের ছাত্র, বয়স মাত্র 19। এই বয়সে যেখানে বেশিরভাগ যুবক প্রেম, বন্ধু বা চাকরির স্বপ্ন দেখে, সেখানে মধুসূদন স্বপ্ন দেখছেন মুক্তির। তিনি মনে করতেন বাংলা সমাজ এক অন্ধকারে আছে, যেখানে মানুষ নিজের যুক্তি দিয়ে চিন্তা করার স্বাধীনতা পায় না। তিনি বুঝতে পারেন সমাজ শুধু শরীরের শৃঙ্খল দেয় না, মনকেও বেঁধে ফেলে প্রথা আর ভয়ের শিকলে। এই শৃঙ্খল থেকে মুক্ত হতে তিনি নেন সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। কলকাতার মিশন রোতে অবস্থিত ওল্ড মিশন চার্চে রেভারেন্ড ডিলট্রি তাকে দীক্ষিত করেন খ্রিস্ট ধর্মে। সেই দিন থেকেই তার পরিচয় হয় মাইকেল মধুসূদন দত্ত। আপনজনের চোখে অপরাধী, অথচ নিজের চোখে সত্যের পথিক। এই দ্বৈততা নিয়ে এক তরুণ ছেলেকে দাঁড়াতে হয়েছিল ইতিহাসের কাঠগড়ায়। তার জীবন বদলে যায় এক মুহূর্তে। যার জীবন ছিল সম্ভাবনায় ভরা, সেই জীবন এখন ঘৃণা, তিরস্কার আর অবহেলায় ঘেরা। ভাগ্যান্বেষণে মাইকেল চলে যান মাদ্রাজে। সেখানেও বিশেষ সুবিধা করে উঠতে পারেননি। স্থানীয় খ্রিস্টান ও ইংরেজদের সহায়তায় তিনি একটি স্কুলে ইংরেজি শিক্ষকের চাকরি পান। অত্যন্ত দারিদ্র্যের মাঝে প্রায় না খেয়ে তিনি যান মিশনারি স্কুলে শিক্ষকতা করতে। সেখানে তিনি নিজেকে তৈরি করতে থাকেন। এই সময় মধুসূদন ইংরেজিতে কবিতা লেখা শুরু করেন। তার ইংরেজি ছিল স্বচ্ছ, গভীর ও আবেগময়। তিনি ভেবেছিলেন ইংরেজি ভাষায় কবিতা লিখে তিনি ইউরোপের হৃদয় জয় করবেন। নিজেকে সাহিত্যিক হিসেবে প্রতিষ্ঠিত করার স্বপ্নে পাড়ি জমালেন ইউরোপে। মাদ্রাজ থেকে লন্ডন, এরপর প্যারিস। তার কাছে ইউরোপ মানে ছিল স্বাধীনতা, সৃজনশীলতা, স্বপ্নের দেশ। কিন্তু বাস্তবতা ছিল ভয়াবহ কঠিন। তখনকার ব্রিটিশ সমাজ তাকে কোনোদিনও আপন ভাবে নেয়নি। তার কবিতাগুলি আলোচনায় আসেনি। বিদেশি মাটিতে একজন রংচঙে ভারতীয় কবি খুব দ্রুত বুঝে যান এই দুনিয়ায় আপন কেউ নেই, যদি না আপনি নিজেকে চিনতে পারেন। প্যারিসে শুরু হয় তার জীবনের সবচেয়ে কষ্টকর অধ্যায়। তার লেখা কেউ প্রকাশ করতে চায় না। ইংরেজ কবি হওয়ার স্বপ্ন দিনে দিনে ফিকে হতে থাকে। তিনি আর্থিকভাবে ভেঙে পড়েন। অনেক সময় না খেয়ে দিন কাটাতেন। যার স্বপ্ন ছিল ইংরেজি সাহিত্যে নিজের জায়গা করে নেওয়া, তাকে সবাই বাইরের লোক ভেবেই মেনে নেয়নি। এই ব্যথাই তাকে ধীরে ধীরে ফিরিয়ে নেয় নিজের শিকড়ে, বাংলা ভাষায়। আপনি যদি নিজের দেশ থেকে পালিয়ে যান, ভাষা, সংস্কৃতি, পরিবার সব পিছনে ফেলে, তবু কি আত্মা পালাতে পারে? মাইকেল মধুসূদন দত্ত যে মানুষটি সমাজের গণ্ডি পেরিয়ে চলে গিয়েছিলেন ইউরোপে, সেখানেই একদিন তিনি খুঁজে পেয়েছিলেন নিজেকে। মাদ্রাজে আসার কিছুকাল পরেই মধুসূদনের জীবনে আসে এক নতুন অধ্যায়। তিনি বিয়ে করেন রেবেকা ম্যাকটিভিস নামে এক ইংরেজ যুবতীকে। সেই সময়টা ছিল অজানা, অচেনা, নতুন ভালোবাসা আর ভিন্ন সংস্কৃতির সংমিশ্রণে গড়ে ওঠা সংসার। 8 বছর তারা একসাথে ছিলেন। এই সময় রেবেকার গর্ভে জন্ম নেয় মধুসূদনের দুই পুত্র এবং দুই কন্যা। হয়তো একটিবারের জন্য তিনি ভেবেছিলেন এখানেই শেষ হবে তার ভ্রমণ, এখানেই থিতু হবেন। কিন্তু সেই সম্পর্কও ভেঙে যায়, ভালোবাসা হারিয়ে যায় নীরবে। রেবেকার সঙ্গে বিচ্ছেদের পর মধুসূদনের জীবনে আসে আরেক ভালোবাসা, এক ফরাসি তরুণী এমিলিয়া হেনরিয়েটা সোফিয়া। হেনরিয়েটা ছিলেন তার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত সাথী। তিনি শুধু একজন স্ত্রী ছিলেন না, ছিলেন সাহচর্য, সহানুভূতি এবং নিঃশব্দ শক্তি। ঠিক এই সময়েই মধুসূদন তার লেখা ইংরেজি মহাকাব্য the captive lady পাঠান তার বন্ধু গৌরদাস বসাককে। আর সেই বন্ধুই সেই বই পৌঁছে দেন শিক্ষাবিদ জে.ই.ডি. বেথুনের হাতে।
বইটি পড়ে বেথুন অভিভূত হয়ে যান। তিনি চিঠি লেখেন মধুসূদনকে, আহ্বান করেন ফিরে আসতে, বাংলায় লিখতে, বাংলাকে বদলে দিতে। সেই আহ্বানে সাড়া দিয়েই 1856 সালে দীর্ঘ 12 বছর পর মাইকেল মধুসূদন দত্ত ফিরে আসেন কলকাতায়। ফিরে এসেছিলেন নিজের ভাষায়, নিজের শিকড়ে। তবে হেনরিয়েটা তখনও ছিলেন দূরে, হয়তো সমাজের চোখে, হয়তো মধুসূদনের নিজের দ্বিধায়। তবু এক নতুন যাত্রা শুরু হয়েছিল সেদিন, যেটা বাংলা সাহিত্যকে আমূল বদলে দেয় আর একজন মানুষকে তৈরি করে কিংবদন্তি রূপে। তার আগমন বাংলা সাহিত্যকে নেড়ে দেয়। তার লেখা, তার ভাষা, তার ভাবনা সবকিছুই ভিন্ন। এই ভিন্নতাই তাকে ইতিহাসে অমর করে। একজন মানুষ নিজের স্বপ্নে এতটা ভরসা রাখে যে সে পৃথিবীর অপর প্রান্তে গিয়ে নিজেকে খুঁজে আনে। তার ভুল ছিল, সংগ্রাম ছিল, কিন্তু সেই সংগ্রামই তাকে সত্যিকারের কবি করে তোলে। আমরা অনেকেই নিজের ভাষা, সংস্কৃতি, পরিচয় ভুলে যাই আধুনিকতার দোহাই দিয়ে, কিন্তু মাইকেল আমাদের শেখান, আপনার আত্মা যেখানে কথা বলে সেটাই আপনার সত্যিকারের ভাষা। যখন পৃথিবী একজন খলনায়ককে বীর ভাবতে শেখে, যখন ইতিহাসের পরাজিতের চোখ দিয়ে লেখা হয় গল্প, তখন সৃষ্টি হয় এক বিপ্লবী সাহিত্যের। মেঘনাদবধ কাব্য ছিল এমনই একটি প্রগতিশীল ভাবনার বিস্ফোরণ, যা মাইকেলকে অমর করেছে। তবে এই সাহসিকতা এক মুহূর্তে তাকে প্রচলিত ধর্মীয় ও সামাজিক কাঠামোর বিরুদ্ধে দাঁড় করিয়েছিল, যা ছিল এক মানসিক বিপ্লব। মেঘনাদবধ কাব্য প্রকাশের পর মাইকেল হয়ে ওঠেন বাংলা সাহিত্যের নক্ষত্র। কিন্তু সাহিত্য দিয়ে অর্থ আসে না, আর সংসারের চাপ ছিল পাহাড়ের মতো। তিনি একদিকে হেনরিয়েটার সন্তানদের দেখভাল, অন্যদিকে সাহিত্য চর্চা, সাথে ব্যক্তিগত জীবনেও ভেঙে পড়ছে। এই অনিশ্চিত জীবনে 1873 সালে মাইকেল গুরুতর অসুস্থ হয়ে পড়েন, লিভার সিরোসিস, মানসিক অবসাদ ও দুর্বলতায়। ভর্তি করা হয় আলিপুর হাসপাতালে। সঙ্গে কেউ ছিল না, পাশে ছিল না তার প্রেম, তার সন্তান, তার সমাজ। 29শে জুন 1873 মাইকেল মধুসূদন দত্ত চলে গেলেন চিরতরে। কলকাতার এক ছোট্ট জায়গায় তার দেহ সমাধিস্থ করা হয়। প্রথম দিকে কেউ এলো না, সংবাদপত্রও খুব বেশি গুরুত্ব দেয়নি। কিন্তু ধীরে ধীরে মানুষ বুঝল, যে কবি বেঁচে থাকতে পেয়েছিলেন অপমান, তিনি রেখে গেছেন এক অমর উত্তরাধিকার। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য, বাংলা নাটকের জনক, প্রথম বিশ্বদর্শী কবি। তাহলে প্রশ্ন, এই দেশ, এই সমাজ, আমরা কি প্রস্তুত এমন আরও মাইকেলকে ভুলে যেতে? নাকি এবার আমরা বলবো, সত্যিকারের প্রতিভা মরার পর নয়, বেঁচে থাকতেই তাকে শ্রদ্ধা দেওয়া উচিত? মাইকেল মধুসূদন দত্ত আমাদের সামনে দাঁড় করান এক আয়নার মতো, যেখানে আমরা দেখি একজন সাহসী মানুষকে কিভাবে সমাজ ধ্বংস করে দেয় আর কিভাবে সময় তাকে অমর করে তোলে। মৃত্যুর অনেক বছর পর বাংলা সাহিত্য তার অতীত খুঁড়তে গিয়ে হঠাৎ খুঁজে পেল এক অজানা রত্ন, এক বিদ্রোহী যে সাহিত্যে এনেছিল নতুন যুগ। মাইকেলের লেখা নতুনভাবে পড়তে শুরু করলেন অনেকে, বিশেষ করে তার মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, ইংরেজি কবিতাগুলোর ভিশনস অব the past এবং তার চিঠিপত্র। মৃত্যুর পর শুরু হয় কিংবদন্তির জন্ম। জীবন তাকে দেয়নি সম্মান, পায়নি ঠিকঠাক স্বীকৃতি, ভালোবাসা, এমনকি একটুকু শান্তিও নয়। কিন্তু মৃত্যুর পর মাইকেল মধুসূদন দত্ত হয়ে উঠলেন এক কিংবদন্তি।